আসসালামু আলাইকুম। চলতড়িৎ অধ্যায়ে এমসিকিউতে আমাদের এইচএসসি অথবা হচ্ছে এডমিশন ভর্তি পরীক্ষায় প্রায়ই কিছু সহজ সার্কিট আসে। দেখা যায় যে আমরা সেই সহজ সার্কিটগুলোও সলভ করতে সমস্যা হয়। আজকে আমি কিছু সহজ সার্কিট সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথম সার্কিটটা আমাদের হচ্ছে এখানে দেয়া আছে। আমাদের এখানে R3 এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান বের করতে বলছে, অর্থাৎ আমাদের এখানের যে কারেন্টটা, এই কারেন্টটা বের করতে বলছে। এখন আমরা হচ্ছে একটু প্রথমে আমাদের হচ্ছে টোটাল কারেন্টটা লাগবে আই। এখন টোটাল কারেন্টটা বের করতে হলে আমাদের আর ইকুইভ্যালেন্ট লাগবে। এখন এখানে আমরা প্রথমে দেখতেছি যে R3 আর R4, R3 আর R4 হচ্ছে প্যারালালে আছে। এখন এই দুইটা প্যারালালে থাকলে আমাদের আর পি হবে, যেহেতু 30 আর 60, 30 ইন্টু 60 ডিভাইডেড বাই 30 প্লাস হচ্ছে 60, এখানে ইকুয়াল আমাদের হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আর পি এই দুইটা মিলে হইতেছে হচ্ছে 20 ওহম। এখন এই দুইটা মিলানোর পরে আমাদের এইখানের যে সার্কিটটা, এই তিনটা হচ্ছে আমাদের আছে সিরিজে। তাহলে R equivalent equal 5 plus 20 plus হচ্ছে 3 ইকুয়াল আসতেছে 28 ওহম। তাহলে I equal আসবে, I equal হইতেছে, যেহেতু ভোল্ট আমাদের হচ্ছে ভোল্টেজ দেওয়া আছে 10 ভোল্ট, 10 ডিভাইডেড বাই 28, এটা আসতেছে 5/14। এখন সূত্র অনুযায়ী আমরা জানি, আমরা যখন R3 এর এখন দেখি যে এখান থেকে আমাদের হচ্ছে আই যাইতেছে, এখান থেকে আই যাচ্ছে, এখানে হচ্ছে আমাদের একটা রেজিস্ট্যান্স আসছে। এখন রেজিস্ট্যান্স থাকলেও আমাদের যেহেতু এখানে কারেন্টটা ভাগ হয় নাই, তাহলে এখান থেকেও আমাদের আই পরিমাণ কারেন্টই যাবে। এইখানে এসে হচ্ছে আমাদের কারেন্টটা ভাগ হইতেছে। এখানে এসে কারেন্টটা ভাগ হওয়ার ফলে আমাদের এখানে দুইটা ভাগে ভাগ হয়েছে, যেহেতু আমরা তাইলে I3 equal লিখতে পারি, I3 equal I into 1 by R3 divided by 1 by R3 plus 1 by R4, অথবা এটাকে সেম ভাবে লেখা যায় I into, আমাদের যেহেতু আমরা R3 এর কারেন্ট বের করব, তাহলে হচ্ছে R4 divided by হচ্ছে R3 plus R4। এখন যে সূত্রটা আর কি মনে রাখা যায় সমস্যা নাই, এইটা হচ্ছে সবসময় প্রযোজ্য, যখন তিনটা বা চারটার ক্ষেত্রে ইউজ করব তখনও প্রযোজ্য, আর এইটা শুধু হচ্ছে দুইটার জন্য প্রযোজ্য। এখন এই সূত্র ইউজ করলে আমাদের এইটার ভ্যালু আসছে 5/14, আর এখানে R4 এর ভ্যালু আমাদের দেয়া আছে 60, আর এটা হচ্ছে 90। তাহলে অ্যান্সার আসতেছে 0.238 বা হচ্ছে আমাদের 0.24 অ্যাম্পিয়ার।
এরপরে 2 নাম্বার সার্কিটে আমাদের R3 এর মধ্য দিয়ে আমাদের হচ্ছে বিভব পার্থক্য কত বের করতে হচ্ছে। এখানে R3 হচ্ছে এটা। এখন আমরা এটা দুইটা পদ্ধতিতে বের করতে পারি। প্রথম পদ্ধতিতে হচ্ছে আমাদের I3 বের করার মাধ্যমে আমরা এখান থেকে আমরা V3 equal পাবো আর কি I3 into R3, এভাবে বের। এখন এখানে আমরা যদি I3টা বের করতে চাই তাহলে প্রথমে টোটাল কারেন্ট লাগবে। এখন আগে দেখি আমাদের R2 আর R3 হচ্ছে প্যারালালে আছে, তাহলে এখানে RP equal হবে 3 আর 6, যেহেতু 3 into 6 divided by 3 plus 6 equal হচ্ছে 2 ওহম। এখন পরে হচ্ছে এই তিনটাই আমাদের সিরিজে আছে, তাহলে R equivalent equal 5 plus 2 plus 1 equal হচ্ছে 8। তাহলে আমাদের টোটাল কারেন্ট হবে I equal V by R 12 by 8 equal হচ্ছে 3 বাই 2 বা হচ্ছে 1.5। এখন এই যে টোটাল কারেন্টটা এইটা হচ্ছে আই। এখন এখানে আমাদের আই যাচ্ছে, এখানে কোনো ভাগ হয় নাই কারেন্ট, তাহলে এখানেও আই পরিমাণ কারেন্ট যাবে। এখানে এসে হচ্ছে কারেন্টটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, তাইলে আমাদের আর থ্রির current equal I3 equal হবে I into আমাদের যেহেতু R2 সাথে আছে তাহলে R2 plus হচ্ছে R3 equal 1.5 into R2-র value দেওয়া আছে 3 আর এটা হচ্ছে 9, তাহলে আমাদের কারেন্ট আসতেছে 0.5 অ্যাম্পিয়ার। সুতরাং আমরা বলতে পারি V3 equal I3 into R3 equal 0.5 into 6 equal হচ্ছে 3 ভোল্ট। 3 নাম্বার সার্কিটটায় আমাদের বর্তনীর সমতুল্য রোধ বের করতে বলছে বা আর ইকুইভ্যালেন্ট বের করতে বলছে। এখন এইটা তো ইজি। প্রথমে দেখি আমাদের এই দুইটা রোধ আছে হচ্ছে সিরিজে, তাহলে যেহেতু সিরিজে আছে তাহলে হচ্ছে আর প্লাস আর ইকুয়াল হচ্ছে 2R। আবার এই দুইটা আছে আমাদের সিরিজে, এই দুইটা সিরিজে যেহেতু আছে এখানেও ওদের তুল্য রোধ হবে টোয়াইস আর। এখন এই যে টোয়াইস আর, এইটা এখন এরকম হয়ে গেছে সার্কিটটা, এখানে হয়েছে টোয়াইস আর আর এই দুইটা মিলে হয়ে গেছে হচ্ছে আমাদের টোয়াইস আর। এখন এই যে টোয়াইস আর আর টোয়াইস আর, এই দুইটা এখন আবার আছে হচ্ছে প্যারালালে, তাহলে এই দুইটা যেহেতু প্যারালালে আছে তাহলে টোটাল আর ইকুইভ্যালেন্ট হবে twice R into twice R divided by হচ্ছে twice R plus twice R equal 4 R square divided by 4 R equal হবে 4 4 কাটা আমাদের হচ্ছে আর আর ওহম।
4 নাম্বার সার্কিটে আমাদের R1 এবং R2 রোধের ভিতর দিয়ে প্রবাহের মান কত বের করতে বলা হয়েছে। আচ্ছা, যখনই আমাদের প্রবাহের মান বের করতে বলা হবে, আমাদের হচ্ছে প্রথমে টোটাল যে কারেন্টটা আই লাগবে। এখন টোটাল কারেন্ট আমরা যদি আই বের করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের লাগবে হচ্ছে আর ইকুইভ্যালেন্টটা। এখন দেখি এখানে আমাদের R1 এবং R2 হচ্ছে প্যারালালে আছে, তাহলে আমাদের RP equal হবে 4 into 6 divided by 4 plus 6 equal হচ্ছে 4 6 24 আর ডিভাইডেড বাই 10, 2.4 ওহম। এখন 2.4 এই দুইটা আবার হচ্ছে 1 ওহমের সাথে সিরিজে আছে, তাহলে আমাদের R equivalent equal 3.4 ohm. এখন তাহলে টোটাল কারেন্ট I equal হবে V by R equivalent. V দেয়া আছে আমাদের 12 আর আর ইকুইভ্যালেন্ট আমরা পাইছি 3.4। আই আসতেছে 60 ডিভাইডেড বাই হচ্ছে আমাদের 17। এখন তাহলে সর্বপ্রথম যদি I1 বের করি, I1 এর ক্ষেত্রে সূত্র হবে I into R2 divided by R1 plus R2। I পাইছি 60 by 17 into R2 এর ভ্যালু দেয়া আছে আমাদের 6, আর 6 প্লাস 4 হয় 10। এখানে I1 তাহলে আসতেছে 60 into 6 divided by 17 15, 2.11 ampere. R I2 আসবে I into R1 divided by R1 plus R2 equal 60 by 17 into 4 by 10। Value আসতেছে 1.41 অ্যাম্পিয়ার। 5 নম্বর প্রশ্নে আমাদের 10 রোধের মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ কত হবে বের করতে বলছে। আচ্ছা, এখানে আমাদের 10 রোধটাকে যদি আমরা ধরি যে এটা হচ্ছে I1, এখান থেকে যে বিদ্যুৎটা যাইতেছে এটা হচ্ছে I1, আর এটা যদি হয় I2, অর্থাৎ এটা হচ্ছে R2 আর এটা হচ্ছে R1। তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী সূত্র হবে I1 equal I into R1 R2 divided by R1 plus R2। তাহলে এখানে আই হচ্ছে তো I, R R2 হইতেছে, যেহেতু 10এরটা বের করবো তাহলে এখানে হচ্ছে 15 divided by 10 plus 15 equal হচ্ছে 15 divided by 25, 0.6 I। 6 number সার্কিটে আমাদের প্রতিটি রোধের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ কত, এই জিনিসটা বের করতে হয়েছে। আচ্ছা, যখনই আমাদের বিদ্যুৎ বের করতে হবে রোধের মধ্য দিয়ে তখনই আমাদের টোটাল আইটা লাগবে। আর টোটাল I বের করতে হলে আমাদের লাগবে হচ্ছে ফার্স্টে আর ইকুইভ্যালেন্ট। এখন এখান থেকে আমি দেখতে পারতেছি যে R2, R2, R4 আর R3 এই তিনটা হচ্ছে আমাদের প্যারালালে আছে। এই তিনটাকে আমরা যদি বোঝার সুবিধার্থে আরেকবার আঁকি তাহলে জিনিসটা হইতেছে এরকম। এখানে আছে R1, তারপরে এখানে আছে আমাদের R2। এখন এইটার এই পয়েন্টটা যা আর আমাদের হচ্ছে এই পয়েন্টটা সেম কথা। এখানে হচ্ছে এইভাবে আঁকি আমি একটু, এখানে আছে তাহলে R4, আর এই যে শেষের প্রান্তে আছে আমাদের R3। তাহলে R2, R3 আর R4 আমাদের প্যারালালে আছে, তাইলে RP equal হবে 1/50 plus 1/15 plus 1/50 এর whole inverse, 1/50 75/8। এখন এই তিনটার যে ইকুইভ্যালেন্ট RP ওইটা আবার R1 এর সাথে আমাদের সিরিজে কানেক্টেড। এখন সিরিজে যেহেতু কানেক্টেড তাহলে আমাদের টোটাল আর ইকুইভ্যালেন্ট হবে 75/8 প্লাস 100। ভ্যালু আসতেছে 109.375। এখন যখন আমরা এইটার কারেন্ট বের করব, এখানে হচ্ছে আমাদের টোটাল কারেন্ট এখান দিয়ে যাবে, এখান দিয়েও যাবে। তাহলে এই জায়গা থেকে R1 এর মধ্য দিয়ে আমাদের আই পরিমাণ কারেন্টই যাবে। এখানে যেহেতু কারেন্টের কোনো ডিভাইড হয় না, তাহলে আমরা I1 equal বলতে পারি I equal হচ্ছে আমাদের টোটাল ভোল্টেজ ডিভাইডেড বাই হচ্ছে আমাদের আর ইকুইভ্যালেন্ট 109.375। এখানে প্রথমে I1 এর ভ্যালু আসতেছে 0.054 অ্যাম্পিয়ার। এখন এখানে আমরা দেখতে পারতেছি যে কারেন্টগুলা ডিভাইড হয়ে গেছে, তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। এই যে আমরা এইখানের চিত্রটা যদি দেখি যে এখানে কারেন্ট হচ্ছে আমাদের তিনটা ভাগে ভাগ হয়েছে। এখন আমরা আগের প্রথম ম্যাথটায় দেখছিলাম যে আমাদের যখন I1 বের করব তখন দুইয়ের অধিক যখন থাকবে তখন সূত্র হচ্ছে এরকম I into One by R one, one by R one plus one by R two plus one by R three. এখন এখানে আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করলে হচ্ছে ভ্যালুগুলো বসাই দেবো। প্রথমে আই এর ভ্যালু পাইছি আমরা 0.054 into one by R one, অর্থাৎ আমরা এখানে যদি 2 এরটা বের করি তাহলে সূত্র হবে 2 আর কি, ওয়ান বাই আর টু, এখানে হচ্ছে 2 3 4 আছে তো তাহলে 2 3 4। তাহলে 2 এরটা যখন বের করব তখন হচ্ছে ওয়ান বাই ফিফটি, তারপরে ওয়ান বাই নিচে হচ্ছে জাস্ট ওগুলার one by fifty plus one by fifteen plus one by fifty. এখন ক্যালকুলেটরে বসাইলে আমরা হচ্ছে অ্যান্সারটা পাই যাব 0.054 into one by fifty divided by one by fifty plus one by fifty plus one by fifteen. এইটার ভ্যালু আসতেছে 0.01। এখন আই থ্রির ক্ষেত্রেও আমাদের আই থ্রির আমাদের রেজিস্ট্যান্সটা I two এর যেহেতু সমান, তাহলে I three equal হবে আর কি I two equal হচ্ছে 0.01, আর I four equal আসবে যদি সূত্র বসাই 0.054 into one by R four, যেহেতু আর ফোর এর ভ্যালু 15 তাহলে one by fifteen, one by fifty plus one by fifteen plus one by fifty equal 0.330337। 7 নম্বর সার্কিটে আমাদের টোটাল বর্তনীর টোটাল যে প্রবাহ ওইটা বের করতে বলছে, অর্থাৎ এখানে আমাদের আই এর ভ্যালুটা বের করতে বলছে। এখন এখানে আমরা যদি সার্কিটের দিকে তাকাই, সর্বপ্রথম দেখি যে পি আর কিউ হচ্ছে আমাদের সিরিজে আছে, আবার আর আর এস হচ্ছে সিরিজে আছে। এখন পি আর কিউ যেহেতু সিরিজে আছে, এই দুইটা মিলে হবে আর কি 5 প্লাস 15 আর কি ইকুয়াল হচ্ছে 20, আর এখানে 20 আর 60 হচ্ছে সিরিজে আছে, তাহলে এটা হবে 20 প্লাস আর কি 60, অর্থাৎ আর কি 80 ওহম। এখন নতুন যে সার্কিটটা হইলো এটা যদি আমরা আঁকি তাহলে নতুন সার্কিটটা হচ্ছে এরকম, এইটা হইতেছে আমাদের 20 ওহম, আর এখানে আমাদের আরেকটা এখানে আসতেছে আর কি 80 ওহম। এখন এই দুইটা হচ্ছে এখানে কানেক্টেড এখানে। তাহলে এখন দেখতে পারতেছি যে আমাদের 20 আর 80 আবার হচ্ছে প্যারালালে আছে, তাহলে টোটাল আর ইকুইভ্যালেন্টটা হবে 20 into 80 divided by 20 plus 80 equal value আসতেছে 16 ওহম। এখন আমরা জানি যদি অভ্যন্তরীণ রোধ দেয়া থাকে কোনো একটা কোষের, I equal হচ্ছে I by E by R plus R. E এর ভ্যালু দেয়া আছে 2, আর এর ভ্যালু আমরা পাইছি 16, আর ছোট হাতের আর বা অভ্যন্তরীণ রোধ দেয়া আছে 4, তাহলে টোটাল আমাদের কারেন্টটা হবে 2/20 বা 0.1 অ্যাম্পিয়ার। 8 নম্বর সার্কিটটাই আমাদের হচ্ছে তো বর্তনী তড়িৎ প্রবাহ অর্থাৎ আই এর ভ্যালু বের করতে বলা হয়েছে। এখন এখানে আমাদের দুইটা যেহেতু কোষ আছে, আমার কাছে মনে হয় কেভিএল অ্যাপ্লাই করা হইলেই সবচেয়ে ইজি হবে। এই লুপে আমরা যদি কেভিএল অ্যাপ্লাই করি তাহলে সর্বপ্রথম আমরা যদি এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করলে এখানে আমরা এইটাকে হচ্ছে আই এর ভ্যালু ধরে নিছি যে আমরা আই এইদিকে প্রবাহিত হইতেছে, তার মানে আমাদের আই যেহেতু এদিকে প্রবাহিত হইতেছে, এখানে ই এর হচ্ছে নেগেটিভ পার্টটা সর্বপ্রথম আসছে, তাহলে ই এর নেগেটিভ পার্টটা যেহেতু আসছে এখানে হবে হচ্ছে -15, কিরশফসের আমরা হচ্ছে ভোল্টেজ লটা ইউজ করতেছি। এখন -15, এখানে হচ্ছে একটা রেজিস্ট্যান্স আছে, তাহলে হচ্ছে প্লাস I into R1। এরপরে আমাদের এখান থেকে আমরা কারেন্ট যাচ্ছে যাচ্ছে, এখানে হচ্ছে আবার এইটার পজিটিভ প্রান্ত, তাইলে এটা হচ্ছে আমাদের E2 positive plus 9। এরপরে এখানে একটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স আছে যেটার জন্য I into R2 plus, এখান দিয়ে আবার যাইতেছে কারেন্ট, কারেন্ট যাচ্ছে, এখানে হচ্ছে আবার আর একটা রেজিস্ট্যান্স আছে, তাহলে I into R equal হবে আর কি 0। এখন আমরা যদি ভ্যালুগুলো বসাই দেই -15 plus 9 plus I into R1, R1 এর ভ্যালু দেওয়া আছে 0.9 plus I into R2, R2 এর ভ্যালু দেওয়া আছে 0.6 plus I into R, R এর ভ্যালু দেওয়া আছে 10.5 ইকুয়াল হবে 0, অর এখানে হইতেছে আর কি 6 প্লাস 6 প্লাস এখানে আই যদি আমরা কমন নেই, এখানে হচ্ছে -6, আই যদি আমরা কমন নেই তাহলে হচ্ছে 0.9 plus 0.6 plus 10.5 equal 0, or I equal এখানে -6 এই পাশে আসবে আর এটা হচ্ছে 0.9 plus 0.6 plus 10.5। তাহলে অ্যান্সার আসতেছে 6 divided by 0.9 plus 0.6 plus 10.5 equal 0.5 ampere.
9 নম্বর প্রশ্নে আমাদের মধ্যবর্তী রোধকের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য কত? আচ্ছা, আমাদের এখানে মধ্যবর্তী যে রোধটা আছে এখানের আমাদের বিভব পার্থক্য বের করতে বলা হয়েছে। এখানে আমাদের তাহলে সর্বপ্রথম আমরা যদি আই বের করি এখান থেকে টোটাল যে কারেন্টটা, তাহলে আমাদের সর্বপ্রথম এখানে আর ইকুইভ্যালেন্টটা লাগবে। আর ইকুইভ্যালেন্টটা এখানে তিনটাই যেহেতু সিরিজে আছে তাহলে এটা তো সহজ, 1.5 + 2 + 4, এখানে আসতেছে 6, 6 হচ্ছে 7.5 ওহম। এখন আমরা I equal বলতে পারি, I equal যখন অভ্যন্তরীণ রোধ দেয়া থাকে E by R plus R, E এর ভ্যালু দেয়া আছে 2, আর এর ভ্যালু পাইছি আমরা 7.5, আর ছোট হাতের আর এর ভ্যালু দেয়া আছে 0.5, তাহলে হচ্ছে 2/8 0.25 অ্যাম্পিয়ার। এইটা হচ্ছে আমাদের টোটাল কারেন্ট। এখন কারেন্ট হচ্ছে এখান থেকে আসতেছে, এখানে হচ্ছে কারেন্ট কোথাও ভাগ হয় নাই, তাহলে আই পরিমাণ কারেন্টই হচ্ছে আমাদের এখান থেকে যাবে। তাহলে আমরা V2 equal বলতে পারি I into R2। I এর মান আমরা পাইছি 0.25, আর এর ভ্যালু দেওয়া আছে 2, তাহলে হচ্ছে এটা আসবে 0.5 ভোল্ট। 10 নম্বর সার্কিটে আমাদের R3 এর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের মান আমাদের হচ্ছে বিদ্যুৎ এবং হচ্ছে দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের R3 দেওয়া আছে হচ্ছে এখানে। এখন দেখি যে আমাদের প্রথমে I total কারেন্টটা বের করি। এখন টোটাল কারেন্ট বের করতে হলে সর্বপ্রথম আর ইকুইভ্যালেন্ট লাগবে। আর ইকুইভ্যালেন্টের মান বের করার সুবিধা হচ্ছে আমাদের এখানে R1 আর R2 হচ্ছে প্যারালালে আছে, তাহলে এখানে আর পি ইকুয়াল হবে 10 into 15 divided by হচ্ছে 25 ইকুয়াল হচ্ছে 6 ওহম। আর এটা R3 এর সাথে হচ্ছে সিরিজে আছে, তাহলে আর ইকুইভ্যালেন্ট হবে 6 plus 20 equal 26 ohm. এখন আমরা I equal পাইতেছি E by R plus R, E এর মান দেয়া আছে 3, এটা আসছে 6 আর এটা হচ্ছে 4, তাহলে হচ্ছে 0.1 অ্যাম্পিয়ার। এখন এখানে আমরা দেখতেছি যে আই পরিমাণ কারেন্ট এখানে যাইতেছে, এখানে যাইতেছে, এখানে হচ্ছে দুইটা ভাগে ভাগ হয়েছে। দুইটা ভাগে ভাগ হওয়ার পর আবার এই দুইটা হচ্ছে এখানে আবার সেম কারেন্টটাই আই পরিমাণ কারেন্ট আবার এখানে আসছে। এখানে তাইলে আমরা বলতে পারি I3 equal হচ্ছে আই। এখন I3 equal যেহেতু আই, তাহলে আমাদের I3 value হচ্ছে 0.1 অ্যাম্পিয়ার। আর আমরা যদি V3 বের করতে চাই, V3 equal I into R3, 0.1 into আমাদের এটার ভ্যালু দেওয়া আছে 20, তাহলে এটা হচ্ছে 2 ভোল্ট।
এখানে 11 নম্বর সার্কিটে আমাদের এ এবং বি এর মধ্যকার কার্যকর রোধ বা এ আর বি এর মধ্যে যে ইকুইভ্যালেন্ট রোধটা সেটা বের করতে বলা হয়েছে। এখন আমরা হচ্ছে সবচেয়ে বাহিরের দিকে থেকে কাজ শুরু করি। এখানে আমাদের 3 ওহম আর 3 ওহম, এই জায়গায় আমরা দেখতে পারতেছি এই দুইটা সিরিজে আছে। এখন এই দুইটা যদি সিরিজে থাকে 3 প্লাস 3 হবে হচ্ছে 6 ওহম। এখন এই যে 6 ওহম হইলো, এখন এই 6 ওহম আর এই 6 ওহম এই দুইটা হচ্ছে প্যারালালে আছে। এখন এখানে প্যারালালে যেহেতু আছে আর পি ইকুয়াল হবে তাহলে কত, যেহেতু দুইটা সমান সমান তাহলে হচ্ছে 6 ডিভাইডেড বাই হচ্ছে 2, বা হচ্ছে এখানে আমাদের 6 ডিভাইডেড বাই 2 করলে আমরা টোটাল ই পাইতেছি হচ্ছে 3। এখন এখানে এই দুইটা প্যারালাল মিলে হচ্ছে আমাদের একটা হয়ে গেল। এখন এই আরপিটা, এই আরপি, এই যে আরপি, এটা হচ্ছে আরপি, আর এখানের এই 3, এই দুইটা হচ্ছে আবার কিসে আছে, সিরিজে আছে। এখন এই আরপি আর এই 3, এই দুইটা যদি সিরিজে থাকে এখানে তাহলে টোটাল কত আসলো, 3 প্লাস 3, 3 প্লাস 3 করলে হবে 6। এখন এই জিনিসটা আমি যদি আঁকি তাহলে এ হচ্ছে এ আর এখানে হচ্ছে বি, এ বি। এখানে আমরা আরপিটা পাইলাম হচ্ছে কত, এখানে আরপি পাইছিলাম হচ্ছে আমাদের 3, এরপরে এখানে আবার আরেকটা 3 আছে, আর এইটা হচ্ছে আরেকটা কানেক্টেড আছে, এখানে হচ্ছে 6, আর এখানে আরেকটা কানেক্টেড আছে, এটা হচ্ছে 3 আর এটাও 3। এখন এই দুইটা মিলে হবে 6। এখন দুইটা যদি 6 হয় তাহলে এই জিনিসটা আরেকবার আঁকি, এখানে হয়ে গেল টোটাল হচ্ছে 6, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে 3, আর এখান থেকে আরেকটা 6 গেছে, এই হচ্ছে 6, আর এখানে হচ্ছে আমাদের 3 আছে। এখন 6 আর 6 আবার কিসে আছে, 6 আর 6 আবার হচ্ছে প্যারালালে আছে। তাহলে এই দুইটা যখন আবার আমরা ইকুইভ্যালেন্ট বের করব তাহলে এটা কত আসবে, এখানে 3, এটা বি, এখানে হচ্ছে দুইটা মিলে হয়ে যাবে ওর কি 3 ওহম, আর এখানে হচ্ছে আরেকটা আছে 3 ওহম, আর এখানে আছে আমাদের 3 ওহম। এখন এই 3 আর 3 আবার কিসে আছে, সিরিজে আছে। এখন 3 আর 3 যেহেতু সিরিজে আছে তাহলে এখানে আমরা বলতে পারি এইটা হচ্ছে 3 তো আছেই, এটা হচ্ছে 3, এটা হচ্ছে বি, আর এই দুইটা মিলা হয়ে যাইতেছে আমাদের হচ্ছে 6। এখন এই জায়গায় আমাদের এ আর বি এর মধ্যকার যেহেতু বের করতে বলা হয়েছে, তাহলে হচ্ছে এ আর বি এর মধ্যকারে আবার 6 আর 3 হচ্ছে প্যারালালে আছে। প্যারালালে যেহেতু আছে তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট টোটালটা হবে 6 into 3 divided by 6 plus 3 equal হচ্ছে 2 ওহম। এখন এখানে আমাদের বইয়ের অ্যান্সারে হয়তো ভুল আছে, বইয়ে হচ্ছে আমাদের 9 ওহম দেয়া আছে, বইয়ে সম্ভবত আমাদের এই দুইটা যোগ করে 9 বানাই দিছে, কিন্তু এখানে আমাদের কিন্তু এ আর বি এর মাঝখানে 6 আর 3 হচ্ছে প্যারালালে আছে। এখন প্যারালালে যেহেতু আছে তাহলে আমাদের হচ্ছে প্যারালালের সূত্র ইউজ করতে হবে, তাহলে এটার অ্যান্সার হবে 2 ওহম।
এখানে 12 নম্বর প্রশ্নে আমাদের কিরশফের পদ্ধতিতে I1 এবং I2 এর সঠিক মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন যেহেতু কিরশফের পদ্ধতি আমাদের ইউজ করতে হবে, আমরা হচ্ছে প্রত্যেকটা নোডে ABCD দেই। এখানে হচ্ছে A B C D E F। এখন এখানে আমরা যদি এ নোডটা দেখি, এ নোডে আমরা যদি কিরশফস কারেন্ট লটা ইউজ করি, এখানে দেখতে পারতেছি যে এখান থেকে I1 আসতেছে, I1 আসতেছে, I1, আর এখান থেকে হচ্ছে আমাদের I2 আসতেছে। তাহলে আমরা আর এই জায়গাতে হচ্ছে আই, তাহলে আমরা I equal বলতে পারি যে I1 plus I2। এইটা হচ্ছে আমাদের কিরশফস কারেন্ট ল ইউজ করার পরে ফার্স্টে একটা ইকুয়েশন ধরি, এক নাম্বার ইকুয়েশন। এখন আমাদের লুপ আছে হচ্ছে দুইটা লুপ ইউজ করতে হবে। প্রথমে আমরা যদি এই লুপে দেখি, এটা কি loop? F A D E, F A D E F। এই লুপে আমরা কিরশফস ভোল্টেজ ল যদি ইউজ করি, তাহলে সর্বপ্রথম এখানে আসি, এখানে হচ্ছে I1 এদিকে যাইতেছে আর এটা হচ্ছে R1, তাহলে I1 into R1 এদিকে যাইতেছি যাইতেছি, এখানে হচ্ছে I1 into R2 plus I1 into R2, এখান থেকে যাইতেছি যাইতেছি, এখানে হচ্ছে কারেন্টের ডিরেকশনটা যেহেতু উল্টা, তাহলে minus I2 into R3 equal হচ্ছে 0। এখন I1 এর ভ্যালু তো আমাদের জানা নাই, কিন্তু R1 এর ভ্যালু দেয়া আছে 5, তার মানে 5 I1 plus R2 এর ভ্যালু আছে 10, 10 I1 minus এখানে R3 value হচ্ছে 15, তাহলে 15 I2 equal হচ্ছে 0। তাহলে 15 I1 minus 15 I2 equal হচ্ছে 0। এইটা হচ্ছে আমাদের আরেকটা ইকুয়েশন। আমরা আরেকটা লুপ ইউজ করব, ওই লুপটা হচ্ছে A B C D loop. এই লুপে আবার হচ্ছে কিরশফস ভোল্টেজ ল ইউজ করব, কিরশফস ভোল্টেজ ল। এখন আবার এক জায়গা থেকে শুরু করি, এই এ থেকে শুরু করি। এখানে আমাদের ব্যাটারির নেগেটিভ প্রান্তটা আগে আসছে, তাহলে এখানে হচ্ছে -10, তারপরে -10 এর পরে যাইতেছি যাইতেছি, এখানে হচ্ছে I into R4 plus I into R4, তারপরে আমরা এখান থেকে যাইতেছি যাইতেছি, এখানে হইতেছে আমাদের I2 into R3 plus I2 into R3 equal 0। এখানে তাহলে -10 প্লাস I এর ভ্যালু আমরা এক নাম্বার ইকুয়েশনে পাইছি I1 plus I2 into হচ্ছে R4 এর ভ্যালু দেয়া আছে কত 20 প্লাস I2 R3 এর ভ্যালু দেয়া আছে 15 equal 0, minus 10 plus 20 I1 plus 20 I2 plus 15 I2 equal 0। তাহলে এখান থেকে বলা যাইতেছে 20 I1 plus 35 I2 equal 10। এটা হচ্ছে তিন নাম্বার ইকুয়েশন। এখন আমরা যদি 2 আর 3 নাম্বার ইকুয়েশন সলভ করি, তাহলে I1 R I2 এর ভ্যালু পাবো। এখন সলভ করার জন্য ক্যালকুলেটর ইউজ করতেছি, -15 0, এখানে হচ্ছে 20, 35 আর হচ্ছে আমাদের 10। তাহলে ভ্যালু আসতেছে I1 equal I2, দুইটার ভ্যালু সেম আসতেছে, ইকুয়াল 0.182 অ্যাম্পিয়ার। আর আমরা যদি আই এর ভ্যালু তাহলে বলি, আই এর ভ্যালু হচ্ছে I1 plus I2, তাহলে এইটার অ্যান্সার আসতেছে আর কি 0.364 অ্যাম্পিয়ার। এখানে 13 নম্বর সার্কিটে আমাদের বর্তনীতে প্রবাহিত কারেন্টের মান কত বের করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট আগে বের করি। এখানে 6 আর 3 হচ্ছে প্যারালালে আছে, তাহলে 6 আর 3 যদি প্যারালালে থাকে তাহলে আমাদের এখানে আর পি ইকুয়াল হবে 6 into 3 divided by 6 plus 3 equal হচ্ছে 18 ডিভাইডেড বাই 9 হচ্ছে 2 ওহম। এখন 4 2 আর 4 এই আমাদের হচ্ছে তিনটা সিরিজে আছে, তাহলে আর ইকুইভ্যালেন্ট হবে 4 plus 2 plus 4 equal হচ্ছে 10 ওহম। তাহলে I equal হবে ভি বাই আর ইকুইভ্যালেন্ট, তাহলে ভি এর ভ্যালু দেওয়া আছে 20 আর এটা হচ্ছে 10 ইকুয়াল হচ্ছে 2 অ্যাম্পিয়ার।